কি উপলক্ষে মিষ্টি নিয়ে আসছে? কোনো গুড নিউজ আসেনি?
ও খাবে।
বড়টা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। যখন শুনি কারো স্বপ্ন পূরণ হয় বা স্বপ্ন পূরণ হয়েছে, তখন না এত শান্তি লাগে, মন থেকে মানে দোয়া আসে আল্লাহ যেন সবার স্বপ্ন পূরণ করে। আমার আশেপাশে যে ভালোবাসা বা ভালো লাগার মানুষগুলো আছে প্রত্যেকের স্বপ্ন যেন আল্লাহ পূরণ করে। এইভাবেই স্বপ্ন পূরণ না হলে কান্না ভালো লাগে, আর স্বপ্ন পূরণ হওয়াটাও কিন্তু এত সহজ না। স্বপ্ন সবাই দেখতে পারে, কিন্তু পূরণ কিন্তু সবাই করতে পারে না। এটারও একটা কারণ আছে, স্বপ্ন সবাই পূরণ করতে চায় কিন্তু পারে না আশেপাশের মানুষগুলোর জন্য। আপনি একটা স্বপ্ন দেখছেন, আপনার অবস্থান যেমনই হোক, আপনি যদি অনেক বড় স্বপ্ন দেখেন তখন বলবে ও এই অবস্থান থেকে এই স্বপ্ন জীবনও পূরণ হবে না, বা আপনাকে যতক্ষণ না পর্যন্ত ডিমোটিভেট করতে পারবে তারা ততক্ষণ শান্তি হয় না। তো নিজের স্বপ্ন বা নিজে কেউ যদি আপনার কাজকে বা আপনি যা করতেছেন প্রশংসা না করে বা আপনাকে ওইভাবে আপনাকে মানে অ্যাপ্রিসিয়েট না করে, তো আসলে এইসব মানুষ থেকে দূরে সরে যাওয়াটা উচিত। আপনি স্বপ্ন দেখতেছেন, আপনার অবস্থান বা আপনি কোথায় আছেন এটা ব্যাপার না, আল্লাহ চাইলে অনেক কিছু সম্ভব, কারো হাত নাই কোনো কিছুতে। তো স্বপ্ন দেখবেন, নিজের স্বপ্ন নিজে পূরণ করবেন, স্বপ্ন বড় স্বপ্ন দেখবেন, কারণ বলা যায় না আপনার স্বপ্ন কখন পূরণ হয়ে যেতে পারে। তো ঠিক এমনি আমার ভাইয়া ভাবির অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক মানে শুক্রিয়া। আর সবাই দোয়া রাখবেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই জানতে পারবেন কি স্বপ্ন পূরণ হয়েছে। তো সবাই চলে আসছি খুকিয়াপুর বাসায়, লাকিয়াপুরও আছে, তো ভাইয়া ভাবি ওরা মিষ্টি নিয়ে আসতেছে, তো চলে আসছি মিষ্টি নিয়ে।
এই যে তুমি কি মিষ্টি সব খেয়ে ফেলবে আজকে?
ভাইয়া ভাইয়া ভাবি কি উপলক্ষে মিষ্টি নিয়ে আসছে? কোনো গুড নিউজ আসেনি?
গুড নিউজ নাই, গুড নিউজ আর কি থাকবে?
এই মিষ্টিটা অনেক বেশি মজা।
ওয়াল্লাহ বাবা,
ও খাবে।
বড়টা মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভালো লাগছে না?
আজকে ভাবি মজার মজার রান্না করতেছে শাশুড়ির জন্য।
নালে মারা মাছ চিংড়ি মাছ নাই খুলে।
ভাবির হাতের মজার শুটকির কারি খাওয়ার জন্য লাকি বসে রয়েছে। ভাবি বলছে পাঁচটা মিনিট বসো।
না, পাঁচটা মিনিট বসো বইলা পনেরো মিনিট কিন্তু হয়ে গেছে।
এই যে
বাবা
আর পাঁচটা মিনিট, কাটা শেষ হয়েছে, এবার রান্না করার পালা।
আর পাঁচটা মিনিট বস। হ্যাঁ, আর পাঁচটা মিনিট ওয়েট করবো।
আমি তো আমার শাশুড়ি।
লাকির এই সুন্দর ড্রেসটা আসছে রিয়ান রাদিয়া পেজ থেকে,
Thank you Riyan Radia, তোমাকে অনেক ভালোবাসা লিমা। এত কমফোর্ট, আর আমার সবচেয়ে আরাম লাগছে কি জানেন, যে কোনো ড্রেস পরি এত টাইট লাগে বা বেশি ইয়া লাগে, আর এটা একেবারে চতুর্দিক দিয়ে ফিটিংটা এত নাইস হয়েছে, আমি খুব আরাম পাইতেছি ড্রেসটা পরে।
এত সুন্দর। হুম, এই যে ভাবির হাতের মজার শুটকি ভাজি হয়ে গেছে।
এই চিংড়ি ভর্তা করলে কত মজা লাগলো, তুই খালি নষ্ট করো।
ও সব দোষ আমার গো, আমার আম্মু সেম কথাটাই বলছে। লাকি বলতো এটা কি শুটকি? চ্যালেঞ্জ হয়ে যাবে।
এটা ছুরি শুটকি,
হুম বল। হ্যাঁ এই না না জিশা না, তুমি হাসি দিছো কেন?
এটা আমি তো এটার নাম জানতাম,
চিটাগংয়ের বউ।
হুম,
নাম জানতাম কিন্তু এখন ভুলে গেছি।
চিটাগং এর বিখ্যাত শুটকি
লইট্টা শুটকি।
হ্যাঁ
হইছে, ছুরি শুটকি না দেখে
না মনে চিনে ও সুরি শুটকি ওই।
খাইতে অনেক মজা হইব, দেখতে যারা সুন্দর লাগে খাইতেও মজা হয়। বুট ভাজিও হয়ে গেছে, মানে ছোলা আর কি। আর হ্যাপিও চনা চলো।
সবকিছু করা নিয়ে মনে হচ্ছে রোজারই একটাই আসছে।
রোজার ঘ্রাণ তো আসছেই, বাচ্চারা হচ্ছে চিকেন চিপস খাইতেছে, আর হ্যাপি তো সালাদের রানী সালাদ করতেছে, ভাবি
হ্যাঁ, এটা রেডি থাকলে যে কোনো সময় সবকিছু করা যায়।
পেঁয়াজু করবে, আর ছোলা তো করে ফেলছে। আর এই যে উনি গান গাইতেছে, আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজে, আমি হা হা
নিজেকে নিজের মতো।
ভুলে গেছি গান। আর ওনাদের খাবারের আড্ডা হচ্ছে, সবাই হ্যাপি। হুম, রিয়া আমার অফিসিয়ারিং না, গুড।
Both are friend.
Rufu
I'm the one who finished my Uh-huh.
hey.